হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি দালালে কিছু কথার উত্তর দিব। দালালের কথাগুলো শুধু শুনলাম। সেটা হচ্ছে, যেটা দেখা যাবে না সেটা বলা যাবে না, এটা প্রত্যেকে জানি, প্রত্যেকে আগে থেকে মেনে আসছি। কিন্তু ও কি কোনো দিন মেনেছে না জেনেছে? কারণ হচ্ছে প্রত্যেকটা কথা এখনও, আগে তো চলো ছাড়ো, কণিকাদের বলেছিল, সেটা অনেক দিনের হয়ে গেছে, ওদেরকে নিয়ে আর ভিডিও করে না, ছাড়ো, আর বলছি না, যেটা হয়ে গেছে। কিন্তু কিছুদিন আগে পর্যন্ত সন্দীপকে বলা হয়েছে যে ওই শিলিগুড়ির মেয়েটিকে নিয়ে, হ্যাঁ শিলিগুড়ির মেয়েটিকে নিয়ে, শিলিগুড়ি তো না, ওটা দুর্গাপুরের মেয়েটিকে নিয়ে যে সন্দীপ ড্যান্সিং কারে গিয়েছিল, তারপরে তোমার কফি শপে গিয়েছিল, তারপরে ওই মেয়েটির সঙ্গে যোগাযোগ আছে, মলে গিয়েছিল, হ্যান ত্যান, এগুলো কি সন্দীপের কোনো ভিডিওতে দেখা গিয়েছিল না তোমার মেয়েটির কোনো জায়গা থেকে দেখা গিয়েছিল না সোশ্যাল মিডিয়ার কোথাও থেকে পাওয়া গিয়েছিল? এটা তোমরা আগে প্রশ্ন করো দালালকে, যে ও যে সন্দীপকে কিছুদিন আগে যে কথাগুলো বলেছিল সেগুলো কি দেখা গিয়েছিল? তারপরে পাড়ায় নাকি সন্দীপ তার সাথে সম্পর্ক আছে, বিয়ের আগে থেকেও ছিল, বিয়ের পরেও আছে, এটা কি কোনো দিন সন্দীপের ভিডিওতে দেখা গিয়েছিল? এটা জিজ্ঞাসা করো। শুধু আমি যাকে ভালোবাসি তার জন্যই শুধু নিয়মটা থাকবে একরকম, আর আমি যাকে ভালোবাসি না তার জন্য নিয়মটা থাকবে আর এক রকম, সেটা করলে চলবে না। নিয়ম যদি থাকে প্রত্যেকের জন্যই নিয়ম একই থাকবে। আমার ঠান্ডা লেগেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, তবু ওই যে ভিডিও, তো যাই হোক। তারপরে কিছুদিন আগে যে একটি কাচের চুড়ি পরে মেয়েকে দেখা গিয়েছিল, ওই কিন্তু প্রথম বের করেছে যে কাচের চুড়ি পরে এত মিনিটে একটা মেয়ে দেখা গিয়েছে। এটা তো সন্দীপের ভিডিওতে দেখানোর চেষ্টাই করেনি সন্দীপ। সন্দীপ না চেষ্টা করেছে, না দেখিয়েছে, তবুও কিন্তু ওখান থেকে খুঁজে নিয়ে এসে তাকে বলা হয়েছে যে সেই মেয়েটিকে বা কি, সন্দীপ তাতে বলেছে যে না, আমি এটা জানাতে চাইনি বলেই আমি দেখাতে মানে দেখাইনি যে মেয়েটিকে বা কে, কারণ হচ্ছে মেয়েটির সামনে বিয়ে, ওই জন্য আমি কিন্তু দেখাইনি, কারণ সোশ্যাল মিডিয়াতে আসা মানেই মেয়ে কাউকে নিয়ে কাটাছেঁড়া হবে, সেই জন্য আমি দেখাইনি। কিন্তু সেখানেও কিন্তু কথা উঠেছিল, ওই নিচের ঘরটি দেখায় না কেন, এই নিয়ে কথা উঠেছে। তাহলে সন্দীপ কি নিচের ঘরটা বলেছিল যে দেখাবো না কিছু আছে, দেখাবো না কিছু আছে, এগুলো কি বলেছিল? আজকে বলতে বসেছি যেটা দেখা যাবে সেটাই বলবো, যেটা দেখা যাবে না সেটা বলবো না। আরে বাবা, ফোকলা যে পাশে থাকে সেটা প্রত্যেকটা মুহূর্তে বোঝা যায়, যখন বোঝা যায় তখন প্রত্যেকটা মানুষ বলে যে না, সাথে কেউ একজন আছে, বোঝাই যাচ্ছে কথাবার্তা, সেদিন যেমন মা আর মেয়েতে পোস্ট অফিসে গিয়েছিল, তখন কিন্তু পরিষ্কার ফোকলার গলা পাওয়া গেছে, চলো পিছন থেকে চলো, মা কেক দিচ্ছে, সেখানে কিন্তু দেখা গেছে যে মেয়ে ভিডিও করছে, মা সাইডে কাউকে একজন কেক দিচ্ছে। মেয়েকে দিলে তো এইভাবে, আমরা যদি কাউকে কিছু দিই এইভাবে হবে, কিন্তু এইভাবে দেওয়া দেখা গেছে, তাহলে বোঝা গেল সাইডে কাউকে দিচ্ছে। তাহলে সেখান থেকে তো বোঝাই যাচ্ছে। আর ফোকলার ভয়েস প্রত্যেকে জানে, কারণ ফোকলার ভয়েস হচ্ছে ওয়াইটিতে বিখ্যাত, সেহেতু ফোকলার ভয়েস প্রত্যেকে জানে। সেখান থেকে বলে কিনা যে না দেখা যায়নি তো বলা যাবে না। তারপরে ওই যে জয় শ্রীরামে গেল, সেটা তো পরিষ্কার। তারপরে তোমার ধবলা ফোকলাদের বাড়ির নিচে মুদিখানা দোকানে যে মাল দিচ্ছিল সেটাও পরিষ্কার, সেটা দেখা গিয়েছে। সেখানেও কিন্তু কথা বললে বলেছে যে না, এটা ছবি চিপকানো হয়েছে। যেটা দেখা যাচ্ছে সেটাকেও বলা যাবে না, কিন্তু যেটা দেখা যাচ্ছে না সেটাকে বললে তাদের ভালো লাগে। আজ সীমাদিকে কথা উঠেছে আজকের ভিডিওতে, দালাল বলল সীমাদি নাকি মাসে 2-3 বার কাজলদানি লাগাতে যায় বা কাজলদানির কাছে যায় বা যাই হোক এরকম কিছু কথা। সে কি দেখেছে যে কাজলদানির কাছে সীমাদি যাচ্ছে বা সীমাদি কাজলদানির কাছে আছে বা কিছু, সেটা কি দেখা গিয়েছে? নিশ্চয়ই দেখা যায়নি। তারপরেও কিন্তু এখন পর্যন্ত আজকের ভিডিওতে দেখো তাকে বলা হয়েছে, সীমাদি তো তাকে নিয়ে কিছু বলেনি, কিন্তু সীমাদিকে তাকে বলতে হবে। সীমাদি কিন্তু ধবলাকে নিয়ে বলছে, কিন্তু ওর সেটা সহ্য হচ্ছে না যে না সত্যি তো তাই, মা যদি চাইতো এগুলো, আমরা মা তো শুয়ে শুয়ে এগুলো আমরা যখন কন্ট্রোভার্সি করি আমরা ভেতর থেকে বলি, এবার শুয়ে শুয়ে যখন সত্যি ভাবি যে কন্ট্রোভার্সি মানে এই যে তোমার মা নিয়ে, তখন ভাবনার ভেতর চলে আসে এ কেমন মারে বাবা, এটা করছে, এ কেমন মারে বাবা, এই যে কেক টেকগুলো বাচ্চারা কত ভালোবাসে, এই যে কেক খাচ্ছে, তারপরে ওই যে মানে যাই বলো না কেন, যেটাই খাক না কেন, বাচ্চার মুখটা আগে ভেসে ওঠে মায়েদের, এটা আমরা প্রত্যেকে জানি। আমি জানি না এটা কেমন মা, এটা কেমন মা, এটা আমি জানি না। যখন যেখানে যাই খাওয়ার বাহার দেখলে পাগল হয়ে যায়। আমরা কি এমনি কোথাও গেলে নর্মাল মন টন ভালো না থাকলে নর্মাল একটা হোটেলে ঢুকি খাই দাই চলে আসি। আর এ এত ভালো আছে, মানে বাচ্চার মা এত ভালো আছে যে বাচ্চার কথাই ভুলে গেছে। বাচ্চার কথা একবার খাবারে মনে পড়ে না, বা বাচ্চার পাশে একবার মনে পড়ে না যে আমি এটা খাচ্ছি, আমার কি করে খাবো, আমার ছেলেটাও তো এটা খেতে ভালোবাসে, একবারও মনে পড়ে না। আর যদি আমার ছেলে থাকতো আমরা মা ছেলেতে কি সুন্দর খেতাম, এইগুলো একবারও মনে পড়ে না।
ও খাওয়া ছাড়া আর কিছুই বোঝে না। একটা কভার নিয়েছে, মানে দুটো কভার নিয়েছে, একটা হচ্ছে 450 বললো আর একটা হচ্ছে কত 300 কত বললো। কলকাতায় গিয়ে যদি ওই কভারই নিতে হয় তাহলে আমি বাড়ির কাছেই নিব। কিসের সস্তা পেয়েছে ওটা আমি বুঝলাম না, কিসের সস্তা পেয়েছে। আর আজকে হচ্ছে যেটা ছোট্ট একটা দেখো ব্লুটুথ টাইপের নিয়েছে, বক্স টাইপের, ভালো, 150 টাকায় ভালো। ওটা আবার 150 টাকায় ভালো পেয়েছে, যেটা ভালো পেয়েছে সেটা ভালো পেয়েছে, ওটা 150 টাকায় ভালো পেয়েছে। ওটা নাকি 350 টাকা দাম বলেছিল, দিয়ে 150 টাকায় পেয়েছে, খুব ভালো পেয়েছে। কিন্তু মার বক্স বাজিয়ে দেখেছো এইভাবে এমন করে নাচ করছে, ওর ভেতরে কোনো শোক তাপ অনুভূতি দুঃখ কিছু আছে? তোমাদের মনে হয়েছে ওই জায়গাটা দেখে যে না ও ছেলের জন্য চিন্তিত, ও ছেলের জন্য লড়াই করছে, ওর ভেতরে একটা মানে কি বলবো দুঃখ আছে, কিচ্ছু কিচ্ছু আমার তো ভাই কিচ্ছু মনে হয় না। ওটা যে একটা মা। আর সত্যি যদি আমি জানি না আসবে কি না, যদি সত্যি আসে বাচ্চা, বাচ্চা একদম থেতো হয়ে যাবে। কারণ হচ্ছে ও বাচ্চা তো এখন কি ফুরফুরে হাওয়ার মতো খেলে বেড়ায়, আর এখন ওর কাছে যদি আসে আমি আসছি, মায়ের হাতে গুঁজে দিয়ে চলে যাবে। মা হয়তো ভিডিও দেখতেই ব্যস্ত, মা তো আটা মাখাচ্ছে, পাশেও মোবাইল ফেলে রেখে দিয়েছে, দুই এক হাতে গামলা এক হাতে এই আটা মাখছে আর ফেলে এরকম করে দেখছে মোবাইলটা। তাহলে বাচ্চা যদি কার হাতে দিয়ে যাবে? বা মামিটা তো বাচ্চা, আর দুদিন পরে তারই বাচ্চা হবে। মামা তো এক উদুম ধুম, যায় গায়ে জামা রাখতে ভুলে যায়, তো বাচ্চা কীভাবে দেখবে? বাচ্চাটা কার হাতে দিয়ে যাবে? এই যে ধাইরে নাদে ধাইরে নাদে ডেলি ঘুরতে যাচ্ছে, বাচ্চা কার হাতে দিয়ে যাবে? আমি তো সবসময় বলবো ভগবানের কাছে যে বাচ্চা যেন বাবার কাছেই থাকে, বাচ্চা যেন বাবার কাছেই থাকে। আর যে বিচার করবে চারিদিক থেকেই আশা করি বিচার করবে। আর আজকে ভিডিওটা আমি ছোট করলাম, হ্যাঁ চলো টাটা।